কমিউনিটির মানুষের চাহিদার কথা চিন্তা করে ব্রিটেনের নর্থাম্পটনের জমজম সুপার মার্কেটে বিশাল মাছের মেলা চলছে। প্রতি শনিবার, রবিবার ও সোমবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এ মাছের মেলা চলবে।
জমজম সুপার মার্কেট নর্থাম্পটনো বিশাল মাছর মেলা চলতেছে। অ্যাজ এ এক্সাম্পল, রৌ দুইটা 20 পাউন্ড, বোয়াল দুইটার প্যাক পাইবা 12 পাউন্ডে, মিক্স ফিশ বা খেসকি চাইরটা পাইবা 5 পাউন্ডে। নর্থাম্পটন এবং আশপাশ টাউনের বাংলাদেশি কমিউনিটির কথা চিন্তা করে আমরা জমজম সুপার মার্কেট নর্থাম্পটন এ বাংলাদেশি ফ্রোজেন তাজা ফিশ এবং ফ্রেশ সি ফিশ এর বিশাল আয়োজন করেছি। ব্লক মাছ পাইবা চাইরটা 10 পাউন্ড অফার আছে। ব্লক ছোট ছোট মাছ আছে, ব্লকর চাইরটা পাইবা 6 পাউন্ডে। এছাড়া আরো প্রচুর অফার আছে মাছের মাঝে। ইনশাল্লাহ আপনারা আইবা, ট্রাই করবা। আমরা জমজম ফ্রেশ ফিশ শপর প্রনসও থাকবো as many offer, salmon head পাইবা অফার, এগুলা সব ফ্রেশ ফিশ পাইবা আমরার কাছে।
বাবু তুলাইতাম পারাম না, আসলে জানেন নি, আমরার সেলটা থাকবো শনিবার, রবিবার, সোমবার, because extension করা হইছে গিয়া, যারা রেস্টুরেন্টর মানুষ থাকইন, তারা চান্স নিবার লাগি। আমরা যে সেলটা, আসলে ই সেল কোনো মানুষ পাইতা না আপনারা। আউকা আসলে বেশি ওজন লাগে আমার, জান পারতাম না, এটা তুলাইতাম আর।
জমজম সুপার মার্কেটো আইছি, খুব ভালা মাছ, আর অফারর মাছ, খুব ভালা মাছ।
আমি জমজম সুপার মার্কেট নর্থাম্পটন এসেছি। আমি আমার পরিবারের জন্য মাছ কিনলাম, বিভিন্ন জাতের মাছ কিনলাম। তারার অফারও খুব ভালা, মাছ কিনতে মিলে, তারা কোয়ালিটি আছে, সব জিনিসও কোয়ালিটি আছে। আমি সব সময় জমজম সুপার মার্কেটে বাজার করি।
আমি আইছি জমজম সুপার মার্কেটো, তারা মাছের অফার দিছইন, আমি আইছি একটা বড় বোয়াল লইবার লাগি। তো তারার কাছ থেকে আরো নিয়া খাইছি, তারার মাছের মাঝে কোয়ালিটি আছে, কোনো স্মেল নাই, কিচ্ছু নাই। আমার ভালা লাগছে, যার কারণে আমরা আইছি জমজমো যে তারার মাল কিনার লাগি। আর তারার মাছও ভালা, কোয়ালিটিও ভালা। আর তারা এখন তো অফারও দিছইন, বুঝছো না নি? অফারও দিছইন তারা, এর লাগি আরো ইচ্ছা করি দুইটা বলন লইবার লাগি আইছি, বুঝছেন না নি? মানে আশা করা যায় তারার কোয়ালিটি ভালা, তারার কাস্টমার সার্ভিস ভালা।
এখানে আপনারা সুলভ মূল্যে সব ধরনের ফ্রোজেন বাংলাদেশি তাজা মাছ পাইবেন, যেমন তিনটা ইলিশ, যেমন তিনটা ইলিশ 15 পাউন্ড।
জি, জমজম সুপার মার্কেট আইছি মাছ কিনার লাগি, আমার পরিবারের লাগি মাছ কিনতাম। এখানেও কন্টিনিউ আওয়া হয় যে ফ্রেশ মাছগুলা পাওয়া যায় এবং সব সময় তরতাজা মাছগুলা পাওয়া যায় এবং রিজনেবল প্রাইস যেটা আর কি, ওটা ইয়ে করা যায়। আর সব প্রোডাক্টই তারার গুণগত মান সম্পন্ন। যে অনেক সময় আছে অন্যান্য শপও যে ইলা মিলে না, কিন্তু এখানেও আইলে সব সময় সব প্রোডাক্টই মিলে। মাছের ক্ষেত্রে অত্যন্ত ভালো জমজম সুপার মার্কেট। যে ও মাছটা আমি চাইলাম যে আমার ইয়ে করতাম, পরিবারের লাগি কিনতাম অথবা এটা ইয়ে করবো, যে আশা করি ভালো একটা প্রাইস আমি পাইমু।
জমজম সুপার মার্কেট নর্থাম্পটনে বিশাল মাছের মেলা চলতেছে। ব্লক মাছ পাইবা চাইরটা 10 পাউন্ড অফার আছে। ব্লক ছোট ছোট মাছ আছে, ব্লকর চাইরটা পাইবা 6 পাউন্ডে। এছাড়া আরো প্রচুর অফার আছে মাছের মাঝে। ইনশাল্লাহ আপনারা আইবা, ট্রাই করবা।
জমজম নর্থাম্পটন, যারা গরুর মাংস বালা পায়, বুঝছেন নি? আমরা 5 কেজি মাংস 27 পাউন্ড। আর এটা খালি আপনারা যে তারা দোকানের যে সেটিংটা দেখউক্কা, ও দেখউক্কা, আপনার সেটিংটা দেখউক্কা, তারা কতখান ক্লিন, কতটুক দেখউক্কা আপনি, হাইজিন একটা জিনিস আছে গিয়া। ইমুলা কিন্তু আপনি কখনো দোকানও পাইতা নায়। দেখরা নি আপনারা? লাভলি লাগি গেছে, আইউক্কা, আইউক্কা, আইউক্কা।
সুপার মার্কেটো মাছ, বালা মাছ পাইছে। ইনশাআল্লাহ আপনারা আউক্কা, লউক্কা।
আপনি কিতা কিতা কিনলা?
আমি চিতল এটা কিনছি, আর মাছ এটা কিনছি, আর বোয়াল মাছ এটা কিনছি।
অফার বালা না নি?
জি, অফার বালা, খুব বালা অফার ইনশাআল্লাহ।
আমি তো লইছি টেংরা, পাবিয়া, বাসা, তারপরে বা সাদা মাছ, বালা চিপা আছে, বাস ঠিক আছে অনেক প্রাইস।